হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। তো বন্ধুরা কেমন আছেন সবাই? ঈদের ছুটি টুটি কাটিয়ে কে কেমন আছেন, কোথায় আছেন জানাবেন। প্রবাসে যারা আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা অনুরোধের ভিডিও নিয়ে আসলাম। এক ভাই আজকে দুদিন যাবৎ কমেন্ট করতেছেন যে আপনি হচ্ছে আপ ডাউন অফসেট সম্বন্ধে জানতে চাচ্ছেন। বিশেষ করে আমি তো বলেছি আমি up down offset, side offset সবই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা একটু দেখলে, গেটে দেখলে আপনারা পেয়ে যাবেন। তো অনেকে হয়তো খুঁজে বের করতে পারেন না, অনেকে বুঝেন না, সেজন্য অনেকেই আবার কমেন্টস করেন। তা আমি আজকে সে তার উপরে আরেকটা ভিডিও করতেছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করি বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ ছে আকাশ হোসেন ভাই অনুরোধ করেছিলেন ভিডিও দেওয়ার জন্য। ভাই লিখেছেন অফসাইড ড্রয়িং থেকে কিভাবে বাইর করব, একটা ভিডিও দিলেন, দিলে বা উপকার হতো। তো বন্ধুরা ভাইটি দেখলেন যে কমেন্ট করেছে, তো সেটা হচ্ছে উনি আবার জানতে চেয়েছে যে ড্রয়িং থেকে কিভাবে বের করবেন। ড্রয়িং থেকে হচ্ছে আপনি বের করতে পারবেন না, সাইজ আপনার আপ ডাউন কত আসে বা সাইড অফসেট কত আসে বা লেন্থ কত আসে, এগুলো আপনি ড্রয়িং দেখে বের করতে পারবেন না। ওটা হচ্ছে আপনার যেখানে লোকেশান, কাজের লোকেশান, ওইখানে পরিস্থিতি কীরকম সেটার উপর নির্ভর করবে। তবে হ্যাঁ, কোন জায়গায় অফসেট আসবে সেটা ড্রয়িংয়ে মেনশন দেয়া থাকে, সেটা সেটা আপনি বের করতে পারবেন ড্রয়িং থেকে। তো আমি দেখিয়ে দিচ্ছি, আমার সামনে যেহেতু ড্রয়িং দেখতেছেন, এখানে দেখেন আমি যেহেতু এটা সেম আমি আগেও দেখিয়েছিলাম। এইখানটায় দেখেন আপ, এই যে এখানে আপ লেখা আছে আমার আঙ্গুলের আগায় দেখেন। আবার এখান থেকে যায় এখানে দেখেন ডাউন, ডিএন লেখা আছে, ডিএন মতলব ডাউন, ডিএন মতলব ডাউন। এখানে আপ হচ্ছে, আবার এখানে গিয়ে ডাউন হচ্ছে, এই দুটো অফসেট, ঠিক আছে? এই এটা আর এটা দুইটাই অফসেট। তো ড্রয়িংয়ে এভাবে মেনশন দেওয়া থাকে। এখন কতটুকু আপ লাগবে, আবার ওইদিকে কতটুকু ডাউন লাগবে, লেন্থ কতটুকু লাগবে, এগুলো আপনি ড্রয়িং থেকে ড্রয়িং দেখে বের করতে পারবেন না। আপনাকে কি করতে হবে, আগে হচ্ছে এখান থেকে শুরু করে এই যে এখান থেকে এখান থেকে শুরু করে এ পর্যন্ত কাজ আপনি নিয়ে আসতে পারবেন, এখান পর্যন্ত নিয়ে আসবেন। এখান থেকে আবার এখান থেকে এই জায়গাটা ছেড়ে দিতে হবে, এখান থেকে এই জায়গাটা ছেড়ে দিতে হবে, দিয়ে আবার এদিকে কাজ করে ফেলবেন। এরপর হচ্ছে এখানে আপনার আপ ডাউন যেহেতু দিয়েছে, এখানে আপ করে আবার এখানে ডাউন হচ্ছে, নিশ্চয়ই এখানে অন্য কোনো সার্ভিস আছে, অন্য কোনো সার্ভিস, অন্য কোনো হয়তো পাইপ যাচ্ছে, ফায়ার পাইপ যাচ্ছে বা পিভিসি পাইপ যাচ্ছে, কোনো কিছু যাচ্ছে, অন্য সার্ভিসের জন্যই এটা দেওয়া হয়েছে আপ ডাউন।
তো এখন ওই সার্ভিস যতক্ষণ না হয় ততক্ষণ আপনি এটা নিতে পারবেন না সাইজ। ওই সার্ভিসটা যখন হয়ে যাবে, মনে করেন পাইপ যাবে এখান দিয়ে, পাইপ গেছে, পাইপ যাওয়ার পরেই আপনি এই মেজারমেন্টটা বের করতে হবে, আপনার কতটুকু আপ করতে হবে, আবার আপ করে এখান থেকে এনে আবার এখানে কতটুকু ডাউন করতে হবে, এটা তখন আপনি করবেন। আপনি এখানে দেখে এখান থেকে দিয়ে দিলে আপনি কখনো মিলাতে পারবেন না, এখান থেকে মিলাতে পারবেন না। এখানে শুধু তারা দেখিয়ে দিয়েছে যে এখানে আপ ডাউন, এখানে আপ গিয়ে এখানে ডাউন করতে হবে, সিস্টেমটা দিয়ে দিয়েছে। কিন্তু আপনাকে করতে হবে যে কী কারণে এটা দিয়েছে, ওই কাজটা না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর আপনাকে আপ ডাউন সাইজ বের করে সাইজ দিয়ে তারপরে এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো এইভাবে আপ ডাউনের সাইজ দেওয়া হয়। আপ ডাউন বলেন, আপনার সাইড অফসেট বলেন, যেটাই হোক এভাবে দেওয়া হয়। আপনি যেভাবে বলছেন যে ড্রয়িং থেকে কিভাবে বের করবে, ড্রয়িং থেকে বের করতে এভাবে দেখতে পারবেন, শুধু জায়গা দেখতে পারবেন কোথায় অফসেট আসতেছে, আপনি এখান থেকে বের করে সাইজ দিতে পারবেন না, ঠিক আছে? তো তারপরে আমি ভিডিও দিয়েছি, একই একটা ভিডিও আছে যে দুইটা অফসেটের বিষয়ে আমি আলোচনা করেছি, দেখিয়েছি, সেই ভিডিওর লিঙ্কটা প্রয়োজনে আমি এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, দিয়ে দিব, আপনারা সেই লিঙ্কে গিয়ে ওই ভিডিওটা দেখে নেবেন, আশা করি বুঝতে পারবেন সব কিছু। তো তারপরেও আরও সিঙ্গেল সিঙ্গেল অনেক ভিডিও আমার চ্যানেলে দেয়া আছে, আপনারা খুঁজে পান না বলতেছেন, আপনারা সবগুলো ভিডিও দেখেন। নিচে নিচের দিকে অনেকগুলো আবার হয়তো ইংলিশ টাইটেল দেওয়া আছে, এই জন্য অনেকে হয়তো আবার অনেকে ইংলিশ ভালো করে বুঝেন না হয়তো। আবার ইদানিং আমি কি করছি, ইংলিশের পাশাপাশি বাংলাও টাইটেল লিখছি, সেই জন্য ইজি করার জন্য, আপনারা বোঝার জন্য। তো আশা করি আপনারা এটা দেখলে আমি লিঙ্কে দিব, লিঙ্কে গিয়ে ওই ভিডিও দেখলে আপনারা বুঝে যাবেন। তো এইভাবে হচ্ছে অফসেটের আসলে এ নিয়ে হয়। আমি ওই ভিডিওর লিঙ্কও দিয়ে দেবো, এটা দেখে আপনি ওই ভিডিওটা দেখলে আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন ভাই, আপনারা এভাবে কমেন্ট করতে থাকেন, অবশ্যই ভিডিও পাবেন ইনশাআল্লাহ। আমি যখন আমি যতদিন কাজে আছি, সুস্থ আছি, আমার যতদিন ইয়ে আছে, আমি আপনাদের সাথে আছি, আপনাদেরকে এভাবেই দিয়ে যাব, আপনারা সাথে থাকবেন, সাপোর্ট দিবেন। তো খোদা হাফেজ, বাই বাই, ভালো থাকবেন।